তখন চলতেছে ষষ্ঠ হিজরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়ায়ে বনুল মুস্তালিকের জন্য প্রস্তুতি নিতেছেন। আল্লাহর হাবিবের একটা নিয়ম ছিল, যখন তিনি কোন যুদ্ধের জন্য রওনা দিতেন তখন তিনি তার বিবিদের মধ্য থেকে কোন একজনকে তিনি যুদ্ধের জন্য সাথে দিতেন, তার সেবা শুশ্রূষার জন্য, সহযোগিতার জন্য। এই অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে নেবেন এই নির্ধারণের জন্য শুরুতে আল্লাহর হাবিব তার বিবিদের মধ্যে তিনি লটারি টানতেন। লটারির মাধ্যমে যার নামটা উঠত তাকে তিনি সাথে নিতেন। ওই গাজওয়ায়ে বনুল মুস্তালিক যুদ্ধের সময় লটারি টানার মাধ্যমে দেখা গেল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উঠে গেল। আল্লাহর হাবিব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে দিলেন, রওনা করে দিলেন। ওই সময়টাতে মুসলমানদের নারীদের উপর পর্দার যে বিধান নাযিল হয়ে গিয়েছিল, আম্মা জান আয়েশাকে পর্দা মেনটেনের মাধ্যমে আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে নিয়ে যান। যুদ্ধ শেষ হয়ে গেল, প্রত্যাবর্তন করতেছেন। প্রত্যাবর্তনের সময় একটি জায়গার মধ্যে এসে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে তিনি রাত্রি যাপন করলেন। রাত্রির একদম শেষ প্রহরে সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা দিয়ে দেওয়া হলো যে ভোর হওয়ার আগেই আমাদের কাফেলা এখান থেকে রওনা দিয়ে দিব, সবাই যার জরুরত আছে সবাই তোমরা প্রস্তুতি গ্রহণ করো, জরুরত তোমরা সেরে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটা হাওদা রেডি করা হয়েছিল, যে হাওদার মধ্যে ঘুমটা দেওয়া ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারও জরুরতের প্রয়োজন পড়ে, তিনি জরুরত সারার জন্য হাওদা থেকে বের হয়ে সুদূর একটা জঙ্গলের মধ্যে গেলেন, একটা ঝুপড়ির মধ্যে গেলেন। হাজত সেরে তিনি প্রত্যাবর্তন যখন করেন, আসার পরে দেখেন তার গলার মধ্যে একটা স্বর্ণের হার ছিল। ওই স্বর্ণের হারটা তার গলা থেকে ছিঁড়ে কোথায় যেন পড়ে গেছে। তিনি তার ওই স্বর্ণের হারটাকে খোঁজার জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই জায়গার মধ্যে গিয়ে তিনি তার হাজত সেরেছিলেন ওই জায়গার মধ্যে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে তার ওই যে হারানো হারটা, ওই হারানো হারটা খুঁজে পেলেন। খুঁজে পাওয়ার পরে তখন তিনি প্রত্যাবর্তন করলেন। কাফেলার যে জায়গার মধ্যে বিরতি গ্রহণ করেছিল ওই জায়গার মধ্যে আসার পরে তিনি দেখতে পান সাহাবায়ে কেরাম ওই কাফেলাটা ওই জায়গার মধ্যে নাই, সবাই রওনা দিয়ে দিয়েছেন। আর ওই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বহনকারী দায়িত্বে থাকা যেই সাহাবায়ে কেরাম ছিলেন, আয়েশার হাওদাকে বহনকারী দায়িত্বে থাকা, তারা মনে মনে ভাবছিলেন হয়তো আয়েশা এই হাওদার ভিতরে আছেন, কারণ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বয়স কম ছিল, শরীরটাও হালকা পাতলা ছিল, যার কারণে হাওদার ভিতরে থাকার কারণে কেউ বুঝতে পারতেছিলেন না যে আয়েশা কি এই হাওদার ভিতরে আছে নাকি নাই। সবাই ভাবলেন যে হয়তো বা তিনি এটার ভিতরে আছেন। এই অনুযায়ী ধারণা অনুযায়ী সবাই রওনা দিয়ে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বিচক্ষণ নারী। তিনি মনে মনে ভাবলেন, আমি যদি কাফেলার পিছনে পিছনে যদি যাই, আর যদি কাফেলা কোন এক জায়গার মধ্যে যাওয়ার পরে যদি জানতে পারে হাওদার ভিতরে আমি নাই, তখন তারা কিন্তু আবার ওই জায়গার মধ্যে ফিরে আসবে যেই জায়গার মধ্যে আমাকে হারিয়েছিল। ওই জায়গার মধ্যে ফিরে আসার পরে যদি ওই জায়গাতে আমাকে না পায় তাহলে তো আমাকে হারিয়ে ফেলবেন। এজন্য তিনি এদিক সেদিক কোথাও না গিয়ে ওই জায়গার মধ্যে তিনি ঘুমটা দিয়ে বসে গেলেন। রাত্রির ওই শেষ আধারে তিনি ওই জায়গার মধ্যে ঘুমিয়ে পড়লেন। এইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিয়ম ছিল, তিনি যুদ্ধ থেকে প্রত্যাবর্তনের সময় পিছনে একজন সাহাবীকে নিযুক্ত করতেন। তার দায়িত্ব ছিল যে তিনি পিছনে পিছনে আসবেন, কাফেলার যদি কোনো কিছু হারিয়ে যায়, মাটিতে যদি পড়ে যায়, তাহলে ওইগুলা তিনি কুড়ে কুড়ে সংগ্রহ করে করে তিনি নিয়ে আসবেন। ওই গাজওয়ায়ে বনুল মুস্তালিক যুদ্ধের সময় যেই সাহাবীকে দায়িত্ব দেওয়া হয় ওই পিছনে থাকার জন্য, কুড়িয়ে আনার জন্য হারানো জিনিসপত্র, ওই সাহাবীর নাম হলো হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি পর্দার বিধান নাযিল হওয়ার আগে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশ কয়েকবার দেখেছিলেন। হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে আসার পরে যখন ওই জায়গার মধ্যে আসলেন, আসার পরে হঠাৎ করে তাকায় দেখেন যে রাত একদম রাত্রের শেষ ভাগে বুড়ো হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চেহারার মতো দেখা যায়, তিনি জমিনের মধ্যে শুয়ে আছেন, ঘুমন্ত অবস্থায় আছেন। আয়েশার চেহারা দেখার পরে ওই যে পর্দার বিধান নাযিল হওয়ার আগে তিনি দেখেছিলেন, এজন্য তিনি চিনতে পেরেছিলেন যে উনি হযরত আয়েশা। আয়েশাকে দেখার পরে হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বাক্যটা জোরে সোরে উচ্চারিত হয়। উচ্চারিত হওয়ার সাথে সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চমকে উঠলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে তার যে পরনের ঘুমটাটা আছে ওই ঘুমটাটা তিনি টান দিয়ে দিলেন। হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ওই যে ঘোড়াটা ছিল ওই ঘোড়ার মধ্যে তিনি হযরত আয়েশাকে আরোহণ করালেন। তিনি লাগাম টেনে টেনে সাহাবায়ে কেরামদের সাথে মিলিত হলেন। এইদিকে সাহাবায়ে কেরামদের সাথে মিলিত হওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে কিন্তু মুনাফিক মার্কা কিছু মানুষ ছিল। এই মুনাফিকদের মধ্যে একজন লিডার ছিল যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই সমাজের মধ্যে রটায় ছিল, রটায় দিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাফওয়ানের সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছেন। এই কথা সমাজের মধ্যে রটায় দিল। তার কথা শোনার পরে কিছু কিছু সাহাবায়ে কেরাম তাদের দিলের ভিতরে উবাইয়ের কথা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা শোনার পরে তাদের দিলের ভিতরে খারাপ ধারণা বসে চেপে বসলো। দিলের ভিতরে মনে মনে খারাপ ধারণা পোষণ করলেন। কিতাবের মধ্যে উল্লেখযোগ্য তিনজন সাহাবীর নাম উল্লেখ হয়। এর মধ্যে একজন হযরত হযরত সাবিত, হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আরেকজন পুরুষ সাহাবী ছিলেন, আর আরেকজন মহিলা সাহাবিয়া ছিলেন। এই তিনজন সাহাবী, বিশেষ করে এই তিনজন সাহাবীর নাম কিতাবের মধ্যে উল্লেখ হয় যে তারা সমাজের মধ্যে তারা উভয়ের সাথে একাত্মতা পোষণ করে তাদের দিলের ভিতরে কুমন্ত্রণা এনে সমাজের মধ্যে তারা বলাবলি শুরু করলেন। যেই মুহূর্তে আজওয়াজে মুতাহহারাত, যাদের পুত পবিত্র হওয়ার কথা সার্টিফিকেট একমাত্র আল্লাহ তাআলা দান করেছিলেন, এই আজওয়াজে মুতাহহারাত নবীর বিবিগণের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে পবিত্রতার সার্টিফিকেট আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছিলেন। জানিয়ে দেওয়ার পরেও এই সমস্ত সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবায়ে কেরাম তাদের দিলের ভিতরে কুধারণা এনে বসলেন, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে তিনি অন্তরের মধ্যে অনেকটাই ব্যথা অনুভব করেন, ব্যথিত হন। ব্যথায় ব্যথিত হয়ে আয়েশাকে তিনি তার বাবার বাসায় আবু বকরের বাসায় পাঠায় দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো তারা ওনার জীবন মরণের প্রশ্ন, তিনিও মানসিকভাবে অনেকটাই ভেঙে গেলেন। কারণ এইরকম অপবাদ যদি সমাজে একজন সতী সাধ্বী নারীর প্রতি যদি তোলা হয়, তাহলে ওই নারীর দিলের ভিতরে কতটুকু ব্যথা অনুভব হয় একমাত্র ওই নারী ছাড়া আর কেউ বোঝে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাড়ির মধ্যে অপেক্ষার প্রহর গুনতেছিলেন। তার দিলের ভিতরে বিশ্বাস ছিল যে আমি তো জীবনেও ওই খারাপ কাজে লিপ্ত হয় নাই, আমার দৃঢ় বিশ্বাস হয়তোবা আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের এক ধরনের হয়তোবা কোনোভাবে আল্লাহ তাআলা তার পেয়ারে হাবিবকে জানায় দেবেন। সম্মানিত হাজির, একদিন দুদিন করে করে এইরকম ভাবে এক মাস পেরিয়ে গেল, চল্লিশ দিন পেরিয়ে গেল। চল্লিশ দিনের মাথায় আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত দিয়ে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, আমার হাবিবের কাছে আয়াত নিয়ে যাও, জানায় দাও আমার আয়েশা সে কখনো খারাপ নারী হতে পারে না, ব্যভিচারী নারী হতে পারে না, আমার আয়েশা হলো পুত পবিত্র নারী। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনে কারীমের সূরা নূরের যে আয়াতখানা দিয়ে আল্লাহ তাআলা পাঠায় দেন, আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে একদল মানুষ আছে যারা মিথ্যা অপবাদ, ব্যভিচারের অপবাদ ঘটাইছিল একজন পুতা পবিত্র নারীর প্রতি। সম্মানিত হাজিরিন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মনে মনে ধারণা করেছিলাম হয়তো আল্লাহ তাআলা তার পেয়ারে হাবিবকে আমার পুত পবিত্রের কথা হয়তো স্বপ্ন যুগে জানা দেবেন, কিন্তু আমি ভাবতে পারি নাই যে আমার শানে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আয়াত নাযিল করে আমাকে যে পবিত্রতা এই জিনিসটা ঘোষণা করবেন, এটা আমি কখনো ভাবতে পারি নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার জীবনে এর চাইতে আর বেশি কোনোদিন আনন্দিত হই নাই।